তো যারা এর আগের ভিডিওটি দেখোনি তাদের জন্য কিন্তু এই ভিডিওটি বা এই লাস্ট মিনিট সাজেশানটি নয়। আগের ভিডিওর লিঙ্ক অর্থাৎ বড় যে ভিডিওটি আছে সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, শর্ট কোশ্চেন সহ দেখবে তোমরা ডেসক্রিপশন বক্সে দুটো লিঙ্কই দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা শর্ট কোশ্চেন প্লাস বড় কোশ্চেনের যে সাজেশানটি দেওয়া আছে এর আগের ভিডিওর সেই সাজেশানটি দেখতে পারো। আর আগের সাজেশানের ভিডিওটি না দেখলে এই সাজেশানটিকে তোমরা বুঝতে পারবে না। তো তোমাদের জন্য দেখো লাস্ট মিনিট যে সাজেশানটিতে রেখেছি সেটাতে মাত্র আটটি কোশ্চেন আছে, এই আটটি প্রশ্ন পড়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা আবারও বলে রাখি, তোমরা যারা এর আগের ভিডিওটি দেখোনি তাদের জন্য কিন্তু এই সাজেশানটি আংশিকভাবে কাজ করতে পারে, সম্পূর্ণ কাজ করবে না। কারণ এর আগের ভিডিওতে এমন কিছু কোশ্চেন রাখা হয়েছে যেখান থেকে অনেক যে ওই সাজেশানগুলো থেকে কিন্তু অবশ্যই তোমরা কোশ্চেন কমন পেতে পারো। লাস্ট মিনিট সাজেশান হলো এমন কিছু সাজেশান তোমাদের সামনে রেখেছি যেগুলো একটু হলেও পড়ে যেতে হবে, কারণ এগুলো একটু ইম্পর্ট্যান্ট আছে। এমন নয় যে এই কোশ্চেনগুলি তোমাকে তুলে দেবে, ওখান থেকে কোশ্চেন তুলতে পারে। তো দেখো তোমাদের প্রথম প্রশ্নটি আমি রেখেছি, দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদীদের মত সংক্ষেপে ব্যাখ্যা বা বিচার করো। চলে আসি দ্বিতীয় প্রশ্নে, বলছে লক মুখ লকের মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য করেছেন তা সংক্ষেপে আলোচনা করো। এছাড়া আছে এর সাথে, এটা যদি প্রথম পার্টটুকু দেয় পাঁচ নম্বরে দেবে, যদি দ্বিতীয় পার্টটুকু জুড়ে দেয় তাহলে কিন্তু দশ নম্বরের। বার্কলে কিভাবে এই পার্থক্য খণ্ডন করেছেন, এটা কিন্তু তোমাদের দু নম্বর প্রশ্ন। তো চলে আসি এরপরে তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর বলছে বার্কলের আত্মগত ভাববাদ, বার্কলের আত্মগত ভাববাদ সমালোচনা সহ ব্যাখ্যা করো। চলে আসবো আমরা এরপরে তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্ন বলছে দ্রব্যের স্বরূপ সম্পর্কে অভিজ্ঞতাবাদীদের মতবাদ ব্যাখ্যা ও বিচার করো। দ্রব্যের স্বরূপ সম্পর্কে অভিজ্ঞতাবাদীদের মতবাদ ব্যাখ্যা ও বিচার করো। অথবাতে এই সেম প্রশ্নের দেখা গেল একটু কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে, কীরকম কোশ্চেন দিতে পারে, দিয়েছে দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদী বা দৃষ্টিবাদীদের মতবাদ ব্যাখ্যা করো। দেখা গেল এইভাবে উপরে দুটো কোশ্চেন তুলে দিল না, তা সেম প্রশ্নে সেম উত্তর হওয়া উচিত কি না। এছাড়াও দেখো একটা অথবা রেখেছি, বলছে দ্রব্যের দ্রব্যের সম্পর্কে লক, বার্কলে ও হিউমের মতবাদ সবিচার আলোচনা করো। তাহলে এই তিনটে প্রশ্নের মানে একই এবং উত্তরও একই হবে। এরপরে আমরা চলে আসব কার্যকারণ বিষয়ে, অর্থাৎ কার্যকারণ সম্পর্ক বিষয়ে প্রসক্তি তত্ত্ব মতবাদটি ব্যাখ্যা ও বিচার করো। দেখা গেল প্রসক্তি তত্ত্ব দিল না, তাহলে এই সেম প্রশ্নে ঘুরিয়ে কি দিতে পারে না, কার্যকারণের সম্পর্কের মধ্যে আছে একটি অবশ্যম্ভাবী তত্ত্ব ব্যাখ্যা ও বিচার করো। তোমরা এর আগের সাজেশনের ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওই ভিডিওয় ক্লিক করলে দেখতে পাবে যে এখানে প্রসক্তি তত্ত্ব আছে, ওখানে থাকবে সতত সংযোগ, দেখা গেল প্রসক্তি তত্ত্ব দিল না, দিয়ে দিতে পারে সতত সংযোগ, তো ওটাও কিন্তু পড়ে যাওয়া অবশ্যই দরকার। এই জন্য বারে বারে বলছি আগের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশের বেল আইকনটি প্রেস করে দিও এবং বন্ধুরকে এবং বন্ধুদেরকে এক্ষুনি এই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ তাদেরও দরকার আছে এই ভিডিওটি, কারণ তোমাদের পরীক্ষা একদমই ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে আর একদিন বাকি পরীক্ষার। পরের প্রশ্ন বলছে বস্তুবাদ ও ভাববাদের মধ্যে পার্থক্য আছে, তা লেখো। এরপরে আসি আমরা সাত নম্বর প্রশ্ন। তোমাদের মোট টোটাল আটটি প্রশ্ন রেখেছি। দেখো এখানে সাত নম্বর বলছে নৈতিক ও অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য করো। কি বললাম? নৈতিক ও অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো বা পার্থক্য করো। বিভিন্ন প্রকার অনৈতিক ক্রিয়ার ব্যাখ্যা সহ বা ব্যাখ্যা উদাহরণ সহ লেখো। এরপরে দেখা গেল এই প্রশ্নটা দিল না, তাহলে কি দিতে পারে? দিতে পারে অথবা কোশ্চেনটা, নৈতিক বিচার সম্পর্ক বা নৈতিক বিচার বলতে কি বোঝো, নৈতিক বিচারের প্রকৃত বিষয়বস্তু কি, সবিস্তার আলোচনা করো। এরপরে আমরা চলে আসব আট নম্বর প্রশ্ন, এবং আমাদের এটাই হবে একেবারে শেষ প্রশ্ন। শেষ প্রশ্নটা কি আছে না, মিল মিলের উপযোগবাদ ব্যাখ্যা ও বিচার করো। এই মিলের উপযোগবাদ কিন্তু ইম্পর্টেন্ট, যদি মিলের উপযোগবাদ না দেয় তাহলে কি দিতে পারে? সেখানে তোমাদের জন্য একটা রেখেছি, দেখো বেনথামের পরসুখবাদ ব্যাখ্যা ও বিচার করো, মিল ও বেনথামের মতবাদের মধ্যে পার্থক্য কী তা আলোচনা করো। তো আপাতত এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু একেবারে লাস্ট মিনিট হিসাবে পড়ে যাবে অবশ্যই। এমন বলতে পারছি না যে একেবারে হুবহু এই কোশ্চেনগুলো দিতে পারে, আগের বড় সাজেশনের কোশ্চেনগুলো কিন্তু তুলে দিতে পারে পরীক্ষার প্রশ্নে। তো প্রস্তুতিটা ভালো নাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।